কিছুদিন পূর্বে কাশ্মীরে যে আপনার যে অ্যাটাক হলো, টেররিস্ট অ্যাটাক যেটাকে বলা হয়, অ্যাটাকে প্রায় 27 জন লোক মারা গিয়েছেন এবং 20 জনের বেশি আহত হয়েছে। যে pahalgam এ যে অ্যাটাকটা সন্ত্রাসীরা করেছে, পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তৈয়বা এটা দায় স্বীকার করেছে। এটা নিয়ে সারা রাত আপনার এখনও আপনার গোলাগুলি চলছে, যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে। এদিক দিয়ে আবার ভারত আপনার সিন্ধু নদীর যে পানি, এটা চুক্তি বাতিল করে দিয়েছে, যার পরিস্থিতিতে যুদ্ধের ধামামা চলছে, যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, সামরিক শক্তিতে কোন দেশ সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে? আপনারা সবাই জানেন, গুগলে সার্চ দিলেও পাবেন যে পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিশালী সামরিক দিক দিয়ে আছে ভারত এবং 12তম রয়েছে পাকিস্তান। কিন্তু সর্বদিক দিয়ে যদি সামরিক শক্তি আপনারা বিচার বিশ্লেষণ করেন, ভারত সামরিক বাহিনীগুলোর পৃথিবীর মধ্যে অন্যতম। ভারতে আপনার প্রায় 14.5 লক্ষ সক্রিয় সৈন্য রয়েছে এবং রিজার্ভ ফোর্স রয়েছে 9 লক্ষের মতো। অন্যদিকে পাকিস্তানে আপনার 6.5 লক্ষ আপনার সক্রিয় সৈন্য এবং 5 লক্ষের মতো আপনার রিজার্ভ ফোর্স রয়েছে। এই দিক দিয়ে বলা যায় আপনার ভারত এগিয়ে রয়েছে। আর যদি পারমাণবিক বোমা বা পারমাণবিক শক্তি যদি বিচার করেন, তাহলে ভারতে প্রায় 160 থেকে 170টির মতো রয়েছে পারমাণবিক বোমা, আর পাকিস্তানে রয়েছে 165 থেকে 175টির মতো। এদিক দিয়ে পাকিস্তান কিন্তু এগিয়ে, পারমাণবিক শক্তির দিক দিয়ে ভারতের চেয়ে পাকিস্তান এগিয়ে রয়েছে। আর সংখ্যায় যদি বিশ্লেষণ করলেও আপনার পাকিস্তান এগিয়ে রয়েছে পারমাণবিক দিক দিয়ে। আর বিমান বাহিনীর দিক দিয়ে যদি আপনি তুলনা করেন, তাহলে ভারতে রয়েছে প্রায় 2200 প্লাস যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার রয়েছে। তাছাড়াও অত্যাধুনিক কিছু আপনার বিমান রয়েছে। আর পাকিস্তানে প্রায় 1300 প্লাস যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে। বিশেষ করে আপনার একটা ZF-17 thunder এবং F-16 এবং কিছু আপনার পুরাতন মডেলের বিমান রয়েছে। প্রযুক্তি ও সংখ্যার দিক দিয়ে ভারতের বিমান পাকিস্তানের চেয়ে অনেক শক্তিশালী। আর নৌবাহিনীর দিক দিয়ে যদি চিন্তা করেন, তাহলে ভারতের রয়েছে একটি শক্তিশালী নৌবাহিনী, যার মধ্যে একটি বিমানবাহী রণতরী INS Vikramaditya যার নাম, আর আরেকটি রয়েছে নতুনভাবে যুক্ত হয়েছে INS Vikrant, এটা নিউলি আপনার যুক্ত হয়েছে। আর বহু সংখ্যক সাবমেরিন, তারপরে আপনার ফ্রিগেট, এগুলো রয়েছে। অপরদিকে আপনার যে পাকিস্তানে নৌবাহিনী ভারতের তুলনায় অনেক ছোট, কিছু সাবমেরিন এবং ফ্রিগেট আছে, তবে কোনো বিমানবাহী রণতরী নেই। নৌবাহিনীর দিক দিয়ে যদি বিবেচনা করেন, তাহলে ভারত অনেক এগিয়ে রয়েছে এই দিক দিয়ে। বাজেটের দিক দিয়ে যদি আপনার চিন্তা করেন, তাহলে ভারত 2024 সালের হিসাব যদি আপনার ধরা হয়, ভারতে যেহেতু 70 বিলিয়ন মার্কিন ডলার আর পাকিস্তানে যেহেতু 10 থেকে 11 বিলিয়ন মার্কিন ডলার, সেই দিক দিয়ে চিন্তা করলে ভারত অনেক এগিয়ে রয়েছে। আর প্রযুক্তি দিক দিয়ে ভারত অনেক এগিয়ে এবং নতুন নতুন যে প্রযুক্তি তারা নিজেরাও তৈরি করছে। আর প্রযুক্তি এবং সাবমেরিন উৎপাদনের দিক দিয়েও তারা ভারত আপনার পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে রয়েছে। এবং তারা সবচেয়ে বড় যে জিনিসটা, ইন্ডিয়া এখন আত্মনির্ভরশীলতার দিক দিয়ে মানে ডে বাই ডে তারা এগিয়ে যাচ্ছে। সামরিক শক্তি, বাজেট, প্রযুক্তি বা বাহিনীর আকার বা বিশ্ব মঞ্চের প্রভাব সব দিক মিলিয়ে ভারত পাকিস্তানের তুলনায় এগিয়ে। তবে পারমাণবিক যে অস্ত্র, এই ক্ষেত্রে কিন্তু পাকিস্তান এগিয়ে রয়েছে। আর অন্যদিকে পাকিস্তানের সাথে চীনের একটা ভালো সুসম্পর্ক রয়েছে, কিন্তু ইসরায়েল ইতিমধ্যে আপনার ভারতকে ডিক্লারেশন দিয়েছে বা পুরো সমর্থন জানিয়েছে, এই যদি যুদ্ধ লাগে তাহলে তাদের সঙ্গে রয়েছে। অলরেডি আপনারা জানেন যে বিবিসি সিএনএনও দেখিয়েছে যে আপনার ইসরায়েলের বেশ কিছু আপনার সেনাবাহিনীর লোকজন এরা কিন্তু অলরেডি চলে এসেছে ভারতে। কারণ 1950 সালে ইসরায়েল যখন আপনার রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়, ভারত আনুষ্ঠানিকভাবে কূটনীতিকভাবে সম্পর্ক গড়ে তোলে আপনার 1992 সালে। কিন্তু এর আগে ভারত মূলত যে আপনার মুসলিম যে কান্ট্রিগুলো রয়েছে, ওই মুসলিম কান্ট্রিগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু আপনার 90 শতকের পরে আপনার সারা বিশ্বে যখন এই অস্ত্রের ধামাকা শুরু হয়, তখন থেকে আপনার রাশিয়া এবং বিশেষ করে ইসরায়েলের সাথে তারা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে। কারণ সামরিক শক্তি ও প্রতিরক্ষা সহযোগিতা আপনার ইসরায়েল করে আসছে ভারতকে। কারণ ইসরায়েল ভারতের অন্যতম বড় অস্ত্র সরবরাহকারী দেশ, মানে আমেরিকার পরেই আপনার ইসরায়েলের থেকে সবচেয়ে বেশি তারা অস্ত্র নিয়ে থাকে বা অস্ত্র কিনে থাকে বা অস্ত্র তারা নিয়ে আসে বিভিন্নভাবে। কারণ ভারত ইসরায়েলের কাছ থেকে অত্যাধুনিক ড্রোন, রাডার সিস্টেম, ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা ব্যবস্থা, বারাক 8 বা স্নাইপার প্রযুক্তি, বিভিন্ন ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সরঞ্জাম এগুলো আপনার সংগ্রহ করে থাকে। 99-এ যে কার্গিল যুদ্ধ চলাকালীন সময় ইসরায়েল কিন্তু গোপনে ভারতের কাছে গুরুত্বপূর্ণ বেশ কিছু অস্ত্র এবং কিছু ড্রোন সরবরাহ করেছে, যেটা ভারতের জন্য খুব বড় সহায়তা ছিল, আপনারা জানেন। এবং এই সন্ত্রাস বিরোধী কার্যকলাপে ভারতের সাথে সবসময়ই কিন্তু ইসরায়েল সুসম্পর্ক বজায় রেখেছে। ভারতের যেটা প্রধান গোয়েন্দা সংস্থা এবং ইসরায়েলের প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদ, এর গভীর সমন্বয় আছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে একে অপরকে কিন্তু তারা সহযোগিতা করে থাকে। আর কৃষিখাত দিয়েও কিন্তু ইসরায়েলের কাছ থেকে তারা ভারত অনেক সুযোগ সুবিধা পেয়েছে। নতুন যে আপনার নির্ভুল কৃষি প্রযুক্তি বা সুনির্দিষ্ট সেচ বা আধুনিক পানি সংরক্ষণ যে পদ্ধতি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইসরায়েলের কাছ থেকে আপনার সহায়তা পেয়েছে। ভারতের 29টিরও বেশি রাজ্যে ইসরায়েলি কৃষি কেন্দ্র রয়েছে। আর উন্নত প্রযুক্তি এবং সাইবার যে সিকিউরিটি, বিশেষ করে যে 5G বা হাইটেক যে আপনার যে পার্কগুলো আসে তারা গড়ে তুলেছে, বা অ্যান্টি ড্রোন প্রযুক্তি পুরোপুরি আপনার ইসরায়েলের সহায়তায় আপনার গড়ে উঠেছে। সেই দিক দিয়ে আপনার সাইবার সিকিউরিটির দিক দিয়েও আপনারা বা উন্নত প্রযুক্তির দিক দিয়েও ভারত বেশ এগিয়ে। এবং ইসরায়েল ভারতের প্রতি পূর্ণ সমর্থন অলরেডি ডাইরেক্টলি দিয়ে দিয়েছে তারা। এবং আপনারা জানেন যে ইসরায়েল যে আন্তর্জাতিক মঞ্চে ভারতের পক্ষে কথা বলে, সবসময় দেখবেন ভারতের পক্ষে কথা বলে। যেমন জাতিসংঘে ভারতের সন্ত্রাস বিরোধী যে অবস্থানকে পুরো সম্পূর্ণভাবে তারা সমর্থন করেছে। যখন ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক ফোরামে কিছু দেশ অভিযোগ তোলে, তখন কিন্তু ইসরায়েল প্রকাশ্যে প্রায়ই ভারতের পক্ষে অবস্থান নেয়। 2020 সালে যখন গালওয়ান সংঘর্ষের সময় চীন এবং ভারতের যে উত্তেজনার মধ্যে কিন্তু ইসরায়েল ভারতের প্রতি শক্ত সমর্থন প্রকাশ করেছেন। এছাড়াও 2017 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসরায়েল সফর করেন। ভারতের ইতিহাসে এটি প্রথমবার কোনো ইন্ডিয়ার প্রধানমন্ত্রী সফর। এবং ইসরায়েলের যে প্রধানমন্ত্রী আপনারা জানেন 2018 সালে কিন্তু আপনার যে বেনিয়ামিন নেতানিয়াহু, উনি 2018 সালে ভারতে ঐতিহাসিক সফর করেন এবং দুই দেশের মধ্যে যে ব্যক্তিগত বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, যা কূটনৈতিক সম্পর্কে আপনার বাইরে এগুলো চলে গেছে। আর ভারত এবং ইসরায়েল এখন কৌশলগতভাবে সামরিক, কৃষি, প্রযুক্তি, সন্ত্রাস বিরোধী লড়াই একে অপরের পূর্ণ সমর্থক। দুই দেশের সম্পর্ক এখন শুধু বাণিজ্যিক নয়, বরং নিরাপত্তা এবং ভবিষ্যতে আপনার টেকসই উন্নয়নের রূপরেখাও নির্ধারণ করে রেখেছে তারা। কিন্তু আপনার গতকালকে মানে 26শে এপ্রিল বাংলাদেশ আরটিভিতে একটি জরিপ হয় যে ভারত পাকিস্তান যদি যুদ্ধ লেগে থাকে তাহলে কার প্রতি কে সমর্থন দিবে, কতটুকু সমর্থন পাবে বাংলাদেশ। সেখানে অংশগ্রহণকারীদের মধ্যে ইন্ডিয়ার পক্ষে ছিল 17.64%, মানে প্রায় 18%। অন্যদিকে আপনার পাকিস্তানের প্রতি ছিল 79%, আর কোনো কমেন্টস করেন নাই 2.6% লোক। সব দিক যদি আপনার বিবেচনা করেন তাহলে সামরিক শক্তিতে পাকিস্তানের চেয়ে ভারত অনেক এগিয়ে রয়েছে। তবে যুদ্ধ কোনো ক্ষেত্রেই সমাধান হতে পারে না, দুই দেশের জন্যই এটা ভয়ঙ্কর একটি আপনার দুঃস্বপ্ন হয়ে যাবে। কারণ ভারত পাকিস্তান যাই বলেন না কেন, যদি যুদ্ধ শুরু হয়ে যায় ভারত পাকিস্তান তো ক্ষতিগ্রস্ত হবেই, পাশাপাশি আমাদের মতো দেশগুলা বিরাট বিপদের সম্মুখীন হবে। যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।